গর্ভাবস্থায় বাবা মায়েদের মনে, স্পেশালি মায়েদের মনে সবচেয়ে বড় কৌতূহলটি কি জানেন? আমার গর্ভে সন্তান ছেলে আছে নাকি মেয়ে আছে? এই প্রশ্নটা প্রত্যেক বাবা মায়েদের মনেই ঘুরপাক খায়। আর আশেপাশের মানুষের কত রকম যে ভবিষ্যৎবাণী, খাবার দেখে নাকি বোঝা যায়, মানে খাবার খাওয়া দেখে নাকি বোঝা যায় যে সেটা গর্ভে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে, পেটের আকার দেখে নাকি বোঝা যায় ছেলে হতে পারে নাকি মেয়ে হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার পেটের বাচ্চাটি মেয়ে সন্তান এবং মেয়ে সন্তান পেটের কোন দিকে থাকলে নড়াচড়া বেশি করে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, তাই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন আর অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনি শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি বেবি বাম্প বা পেটের আকৃতি দেখে কিভাবে বোঝা যায়। সাধারণত আপনার গর্ভাবস্থায় আপনার পেটটা যদি গোলাকার এবং উঁচু হয়ে থাকে, তখন অনেকেই কিন্তু তখন বলে থাকে যে আপনার পেটের বাচ্চাটি তখন মেয়ে সন্তান হতে চলেছে। আবার অন্যদিকে আপনার গর্ভের যে পেটটা রয়েছে সেই পেটটা যদি একটু নিচের দিকে ঝুলে থাকে কিংবা একটু লম্বাটে আকৃতির দেখায়, তখন কিন্তু তারা বলে থাকে যে আপনার গর্ভের সন্তানটি ছেলে হতে চলেছে। আসলে এটা শতভাগ সত্যি না, এটা আসলে দাদি নানিদের এক প্রকার একটা ইঙ্গিত, তারা এটা বলে থাকে। এখন বলি সকালবেলার বমি ভাব বা মর্নিং সিকনেসের কথা। গর্ভাবস্থায় কিন্তু অনেক মায়েদেরই এই বমি ভাবটা থেকে থাকে, মানে মর্নিং সিকনেসটা থেকে থাকে। তো দাদি নানিরা এই সময় কি বলেন জানেন? যে আপনি যদি সকালবেলা আপনার বমি বমি ভাবটা বেশি হয়, বা অনেক মায়েরা কিন্তু এই বমি বমি ভাবের জন্য খেতেই পারে না, তো তখন তারা বলে থাকে যে এই সময় নাকি এটা ইঙ্গিত দেয় মেয়ে সন্তান হওয়ার। আবার অন্যদিকে যদি গর্ভাবস্থায় আপনার বমি বমি ভাব কম হয় বা বমি লাগেই না, তখন নাকি ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। খাবারের প্রতি আকর্ষণ, যদি মা মিষ্টি জাতীয় কোনো খাবার যেমন চকলেট, তারপর রসগোল্লা, পায়েস এগুলো যদি খেতে তার যদি খুব বেশি মন চায়, তখন কিন্তু মা নানিরা বলে থাকে, মানে মা দাদি নানিরা বলে থাকে যে তাদের নাকি গর্ভে তখন মেয়ে সন্তান রয়েছে। আবার অন্যদিকে কি হয়, যদি গর্ভাবস্থায় আপনি ঝাল খেতে পছন্দ করেন বেশি, মশলাদার স্পাইসি কোনো খাবার খেতে পছন্দ করেন বেশি, তখন কিন্তু আপনার গর্ভের সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। মায়ের ত্বক ও চুলের পরিবর্তন। অনেকেই বিশ্বাস করেন যে গর্ভাবস্থায় আপনার গর্ভে যদি গর্ভের সন্তানটা যদি মেয়ে থাকে, তাহলে আপনার, আপনি যে গর্ভবতী তার চুল রুক্ষ হয়ে যাবে, চুল পড়ে যাবে, ত্বক রুক্ষ হয়ে যাবে, ত্বক মানে ফেস মলিন হয়ে যাবে, শুষ্ক হয়ে যাবে। মানে মেইন কথা হচ্ছে মেয়ে হলে নাকি মায়ের সৌন্দর্য কেড়ে নেয়, আপনার যে ফেস থাকে, ভালো একটা চেহারা থাকে, সেটা নাকি সে কেড়ে নেয়। আবার অন্যদিকে কি হয়, যদি আপনার গর্ভের সন্তান ছেলে থাকে তখন নাকি আপনার ফেস, চেহারা মানে আপনার উজ্জ্বলতা অনেক বেড়ে যায়। আসলে এটাও কিন্তু শতভাগ সত্য আমি সেটা বলবো না, এটা মানে যুগ যুগ ধরে মানুষ বলে আসছে, মানে প্রাচীন যুগের মানুষদের বলে আসা, এই আর কি। মায়ের মুড বা মানসিক অবস্থা, আমরা কিন্তু জানি গর্ভাবস্থায় কিন্তু মুড চেঞ্জ হওয়া, মায়েদের মুড চেঞ্জ হওয়া এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো কি হয় এই সময় অনেক মায়েরা কিন্তু ইমোশন থাকে, সব মেয়েরা যে এক তা কিন্তু না, কিছু মেয়েরা আছে খুব ইমোশনাল। তো সে যখন মা হয় তখন তার যে স্বভাব সেটা মতেই কিন্তু সে অল্পতেই কেঁদে ফেলতে পারে, খুব ইমোশনাল হয়ে যেতে পারে। তো এই দেখে তখন মা, নানি, দাদিরা কি বলে, তার গর্ভে হয়তো মেয়ে সন্তান রয়েছে, সেই জন্য সে খুব ইমোশনাল হয়ে যায়, কেঁদে ফেলে। আবার উল্টো দিকে কি হয়, যদি ছেলে সন্তান থাকে তখন নাকি সেই মেয়েরা মানে গর্ভবতী মায়েরা তখন খুব শান্ত স্থির মনের হয়। এটা কিন্তু আসলে ওই যে যারা আগে থেকেই মানে একটু শান্ত স্বভাবের তাদেরই কিন্তু এটা হয়, মানে সত্যি কথা বলতে যেটা আসলে কি জানেন, এটা কিন্তু হয় অ্যাকচুয়ালি হরমোনের কারণে। হরমোন কিন্তু গর্ভাবস্থায় প্রচুর ওঠানামা করে, তো এই জন্যই কিন্তু ইমোশনটাও এরকম ব্যালেন্স হয়ে যায়। তো এটা কিন্তু এখন যেটা বললাম আর কি, গর্ভের অবস্থা ছেলে না মেয়ে এটা দেখে বোঝার, এটা কিন্তু এক প্রকার মিথ। এখন বলি বাচ্চার হার্টবিট দেখে কিভাবে বুঝবেন আপনার গর্ভের সন্তানটি মেয়ে হতে চলেছে। সাধারণত আল্ট্রাসোনোগ্রাম করলে কিন্তু বাচ্চার হার্টবিটটা দেখা যায়। তো যদি আপনার গর্ভের সন্তান মেয়ে হয়ে থাকে তখন কিন্তু আপনার যে হার্টবিটের সংখ্যা সেটা কিন্তু অনেক থাকে, একশো চল্লিশ প্লাস যদি থাকে তাহলে কিন্তু তখন আপনার গর্ভের সন্তান মেয়ে হতে পারে। আর যদি একশো চল্লিশের কম থেকে থাকে তখন কিন্তু ধরা হয় যে সেটা ছেলে। এটা কিন্তু ডাক্তারি ভাষায়, বৈজ্ঞানিক ভাষায় বলা হয়ে থাকে। তাই আলট্রাসোনোগ্রামের মাধ্যমেই কিন্তু অনেকেই এই জিনিসটা আন্দাজ করে থাকে যে তার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। মায়ের ওজন কোথায় বাড়ছে সেটা দেখেও কিন্তু বোঝার উপায় আছে। যদি দেখেন আপনার পেট তো বাড়ছেই, সেই সাথে আপনার কোমর টমর, এমনকি আপনার পিছন মানে পাছায় যদি আপনার মেদটা মানে আপনার ওজনটা বাড়ে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গর্ভে সন্তান মেয়ে হতে চলেছে।
আবার উল্টো দিকে আপনার অন্য কোনো সাইডে আপনার ওজন বাড়ছে না বা ফুলে নাই, মানে মোটা হয় নাই, কিন্তু আপনার শুধু পেটটাই বাড়ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি তখন ছেলে হতে চলছে। গর্ভাবস্থায় মায়ের মানসিক স্বাস্থ্য দেখেও কিন্তু বোঝা যায় যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে হতে চলছে কিনা। আসলে দেখেন, গর্ভাবস্থায় কিন্তু মায়েরা মানসিক চাপের মাঝে থাকেন। তো এই সময়টা যদি আপনি মানে বেশি মানসিক চাপের মাঝে থাকেন, আপনার মন খারাপ থাকে বা আপনি কোনো কিছু নিয়ে খুব চিন্তাতে আছেন, পেরেশানিতে আছেন, তখন কিন্তু এটাতে অনুমান করা যায় যে আপনার গর্ভের সন্তানটি তখন মেয়ে হতে চলেছে। আবার উল্টো দিকে আপনি যদি গর্ভাবস্থা পুরো জার্নিটাতে আপনি কুল থাকেন, শান্ত স্বভাবের থাকেন, আপনার কোনো চিন্তাই নাই, তাহলে কিন্তু তখন আন্দাজ করা যেতে পারে, মানে মনে করা যেতে পারে যে আপনার গর্ভের সন্তানটি তখন ছেলে হতে চলেছে। পেটের বাচ্চার অবস্থান ও নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে হতে চলেছে কিনা? দেখেন, বাচ্চা তো পেটে নড়াচড়া করে, তো সেই নড়াচড়াটা যখন আপনি ফিল পাবেন যে আপনার বাচ্চা বাম পাশে বেশি নড়াচড়া করে, তখন কিন্তু আপনি অনুমান করতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে হতে চলেছে। কিংবা আপনার গর্ভের সন্তানটা যদি ডান সাইড দিয়ে বেশি নড়াচড়া করে, তাহলে কিন্তু আপনার গর্ভের সন্তানটি ছেলে হতে পারে। মায়েরা এই সময় কি করে, একটু খেয়াল করার চেষ্টা করে যে তার গর্ভের বাচ্চাটা কোন পাশে বেশি নড়ছে। কিন্তু মায়েরা কিন্তু জেনে থাকে যে বাম পাশে যদি নড়ে তাহলে কিন্তু তার গর্ভের সন্তান মেয়ে হতে পারে, আর ডান পাশে নড়লে ছেলে হতে পারে। সেই জন্য মায়েরা এটা বেশি খেয়াল করে থাকে। প্রিয় মায়েরা, এতক্ষণ যা বললাম এগুলো সবই কিন্তু অভিজ্ঞতা আর অনুমানের উপর ভিত্তি করেই বলা। শতভাগ একশো পার্সেন্ট নিশ্চিত হতে আপনাকে কিন্তু অবশ্যই আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট দেখে তারপরেই নিশ্চিত হতে হবে। তবে একটা কথা, আপনার গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান সর্বদা মায়ের জীবনের জন্য কিন্তু শ্রেষ্ঠ উপহার। তাই আপনার গর্ভের সন্তান ছেলে বা মেয়ে সেই লক্ষণটা না দেখে বা না বুঝে দরকারই নেই সেটা বোঝার। আপনি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খান। মোদ্দা কথা, আপনি নিজে সুস্থ থাকুন। আপনি সুস্থ থাকলে আপনার গর্ভের বাচ্চা সুস্থ থাকবে এবং সুষম খাবার খাবেন এবং আপনার মানসিক শান্তি বজায় রাখবেন। আর অবশ্যই নিয়মিত ডাক্তার দেখিয়ে চেক আপ করে নেবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।